সম্মানিত মুসলিম বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের হৃদয়ের দরজায় আলতো করে কড়া নাড়তে এসেছি একটি প্রশ্ন নিয়ে। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, দান করেন, কিন্তু পর্দা কেন করেন না? এই প্রশ্নটি আপনাকে বিচার করার জন্য নয়, বরং ভালোবাসা ও করুণায় আপনার আত্মাকে জাগিয়ে তোলার জন্য। আল্লাহর ফরজ বিধান, কিন্তু আমরা ততটা মানি? আল্লাহ তাআলা কুরআনে স্পষ্ট বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়ু কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। হে নবী, আপনি আপনার স্ত্রী, কন্যা ও মুমিন নারীদের বলুন, তারা যেন নিজেদের উপর চাদর টেনে নেয়। সূরা আল আহজাব, আয়াত নম্বর ঊনষাট। এটি কোনো পরামর্শ নয়, এটি আল্লাহর আদেশ। যেমন নামাজ ফরজ, রোজা ফরজ, ঠিক তেমনি পর্দাও ফরজ। হিজাব সম্মানের পর্দা, জান্নাতের পথ, যা আমাদের ঈমান, লজ্জাশীলতা এবং জান্নাতের সঙ্গে সরাসরি সম্পর্কিত। অনেক নারী নিয়মিত নামাজ পড়ে, রোজা রাখে, দান সদকা করে, কিন্তু পর্দা করে না কিংবা হালকাভাবে নেয়। অথচ পর্দা নামাজের মতোই ফরজ, বরং এটি মুসলিম নারী পুরুষ উভয়ের ঈমান রক্ষার অপরিহার্য অংশ। কিন্তু প্রশ্ন হল, কেন অনেক নারী নামাজ পড়ে কিন্তু পর্দা করে না? কেন আল্লাহর এই ফরজ বিধানকে এত হালকাভাবে নেওয়া হয়? পর্দা কুরআনের ফরজ বিধান। পর্দার নির্দেশ আল্লাহ তাআলা নিজে কুরআনে স্পষ্ট দিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়ু কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযিনা ওয়া কানা আল্লাহু গফুরার রাহিমা। হে নবী, আপনি আপনার স্ত্রীগণ, কন্যাগণ ও মুমিন নারীদের বলুন, তারা যেন তাদের চাদরের কিছু অংশ নিজেদের উপর টেনে নেয়। এতে তাদের চেনা যাবে এবং কষ্ট দেওয়া হবে না। আর আল্লাহ অতি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আল আহজাব, আয়াত নম্বর ঊনষাট। আল্লাহ তাআলা আরেক স্থানে বলেছেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়ায়াহফিজনা ফুরুজাহুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা জাহারা মিনহা ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। আর মুমিন নারীদের বলুন, তারা যেন তাদের দৃষ্টি নত রাখে, লজ্জাস্থান রক্ষা করে এবং তাদের সৌন্দর্য প্রকাশ না করে, যা স্বাভাবিকভাবে প্রকাশ পায় তা ছাড়া, এবং তারা যেন নিজেদের ওড়না বক্ষদেশের উপর টেনে দেয়। সূরা আন-নূর, আয়াত নম্বর একত্রিশ।
অর্থাৎ সম্পূর্ণ দেহ, সৌন্দর্য ও সাজসজ্জা আড়াল করাই পর্দার মূল উদ্দেশ্য। পর্দা সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলমার আতু আউরাতুন ফা ইদা খারাজাত ইস্তাশরাফাহা শৈতানু। নারী হল আওরা, আবৃত রাখার বিষয়। যখনই সে বাইরে যায়, শয়তান তাকে পুরুষদের কাছে সুন্দর করে উপস্থাপন করে। তিরমিজি। এগুলো প্রমাণ করে যে ইসলাম নারীকে তার সৌন্দর্যের সংরক্ষণ ও মর্যাদা রক্ষার জন্য পর্দার বিধান দিয়েছে, কোনোভাবেই দমন করার জন্য নয়। তবু আজ আমরা দেখি নারীরা নামাজে দাঁড়ায়, রোজা রাখে, কিন্তু বাইরে গেলে নিজেদের সৌন্দর্যকে প্রকাশ করে। এ কেমন ঈমান? প্রিয় বোনেরা, আমরা আল্লাহর কিছু আদেশ মানি, কিছু বাদ দিই, এটা কেমন আনুগত্য? আল্লাহ বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদিন। তোমরা কি কিতাবের একাংশে বিশ্বাস করো আর একাংশ অস্বীকার করো? সূরা আল বাকারা, আয়াত নম্বর পঁচাশি। কেন নারীরা পর্দা করে না? এক, সৌন্দর্য প্রদর্শনের প্রবণতা। অনেক নারী নিজের সৌন্দর্য প্রকাশ করতে ভালোবাসে, চাই সবাই প্রশংসা করুক। অথচ পর্দা এসেছে সেই সৌন্দর্য আড়াল করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা জহারা মিনহা। তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে, যা স্বাভাবিকভাবে প্রকাশ পায় তা ছাড়া। সূরা আন-নূর, আয়াত নম্বর একত্রিশ। অতএব যারা নিজেদের সৌন্দর্য প্রকাশ করে, তারা কেবল নিজেরাই গুনাহে লিপ্ত হয় না, বরং অন্যদেরও চোখের জিনায় লিপ্ত হওয়ার কারণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইনানি তাজনিয়ানি ওয়াজিনা হুমান নাজারু। চোখও ব্যভিচার করে, আর তার ব্যভিচার হল তাকানো। সাহি মুসলিম। ভাবুন তো, যে নারী আজ ফ্যাশনের নামে নিজের দেহ প্রদর্শন করছে, সে হয়তো জানে না যে তার এই জীবনধারা তাকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে। জাহান্নামের আগুন পৃথিবীর আগুনের চেয়ে সত্তর গুণ বেশি গরম, যেখানে এক মুহূর্ত থাকা মানে হাজার বছরের শাস্তি। প্রিয় বোনেরা, আজ সামান্য গরম সহ্য না করে আমরা কি চিরস্থায়ী আগুনের মুখোমুখি হতে চাই? তিন, আল্লাহ ভীতির অভাব। যার মধ্যে আল্লাহর ভয় নেই, তার কাছে পর্দা তেমন গুরুত্বপূর্ণ মনে হয় না। যে নারী বেপর্দা হয়ে বের হয়, সে কেবল ব্যভিচারের দ্বার খুলে দেয়। আর যিনি আল্লাহকে ভয় করেন, তিনি জানেন আল্লাহ যেমন গফুরুর রাহিমু, তেমনি তিনি শাদীদুল একাবু, ভীষণ কঠিন শাস্তিদাতা।
পর্দা মানে সৌন্দর্যের অস্বীকার নয়, এটি সম্মানের আচ্ছাদন। ইসলাম নারীকে বন্দী করেনি, বরং সম্মানিত করেছে। যে নারী নিজেকে আড়াল করে, সে আসলে নিজের মূল্য বোঝে। চার, পারিবারিক অবহেলা। আমাদের অনেক পরিবারে মা, বোন, চাচি বা দাদিরা পর্দা করে না, সন্তানরাও সেটাকেই স্বাভাবিক মনে করে বড় হয়। আবার পরিবারের পুরুষরা, বাবা, ভাই বা স্বামী নারীদের পর্দার বিষয়ে শক্ত না হলে তারা বেপর্দা জীবনকেই সহজ মনে করে। বেশিরভাগ নারী পর্দা করে না, কারণ পরিবার উৎসাহ দেয় না। বাবা, ভাই বা স্বামী যদি বলেন, তোমাকে সুন্দর লাগবে, পর্দা ছেড়ে দাও, তবে বুঝে নিন তারা আপনাকে জান্নাত নয়, দোজখের পথে ঠেলে দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের প্রত্যেকেই অভিভাবক এবং প্রত্যেকে তার দায়িত্বাধীনদের ব্যাপারে জবাবদিহি করবে। সহিহ বুখারী।
তাই পরিবারের পুরুষদের দায়িত্ব নারীদের পর্দায় উৎসাহিত করা, আর নারীদের উচিত নিজেদের সন্তানদের সামনে ইসলামী আদর্শ তুলে ধরা। পাঁচ, শয়তানের ধোঁকা। শয়তান আমাদের মনে নানা অজুহাত দেয়, গরম লাগে, মাথা ব্যথা হয়, মানুষ কি বলবে ইত্যাদি। প্রিয় বোনেরা, আপনি কি জানেন এই সব কথাই শয়তানের ফিসফিসানি? পর্দা ন শূন্য নয়, এটি ফরজ। যত কষ্টই হোক ফরজ আদায় করতে হয়। প্রথমে কঠিন লাগলেও নিয়মিত চর্চায় সহজ হয়ে যায় ইনশাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্না শায়াতানা লাকুম আদুউং ফাত্তাখিদুহু আদুওয়া। নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, সুতরাং তোমরাও তাকে শত্রু মনে করো। সূরা ফাতির আয়াত ছয়। শয়তান আপনাকে বোঝায়, তুমি এখন তরুণী, পরে বুড়ি হলে পর্দা করো। তুমি ভালো মানুষ, নামাজ পড়ো, পর্দা না করলেও হবে। কিন্তু শয়তান জানে পর্দাহীনতা ইমানের দুর্বলতা। চোখের জিনা, দেহের আকর্ষণ, অন্যের মনোযোগ, এগুলো দিয়ে সে ধীরে ধীরে ইমান কেড়ে নেয়। আপনি যখন বেপর্দা হয়ে বের হন, শয়তান আপনাকে মানুষের চোখে সাজিয়ে দেয়, যাতে কেউ তাকায়, কেউ মুগ্ধ হয়, কেউ পাপের চিন্তা করে। প্রিয় বোনেরা, আপনি কি চান আপনার কারণে অন্যের চোখ গুনাহে পড়ুক? আপনি কি চান কোনো পুরুষের নষ্ট দৃষ্টির পেছনে আপনার দায় থেকে যাবে? ইসলামী পর্দা মানে হল ঢিলেঢালা পোশাক, যাতে শরীরের গঠন বোঝা না যায়, ঘন কাপড়, যাতে ত্বকের রং প্রকাশ না পায়, মুখ, চুল, গলা ও সৌন্দর্যের অংশ ঢাকা রাখা, সাজসজ্জা, সুগন্ধি, মেকআপ, মেহেদি এসব পরপুরুষের সামনে না করা। শুধু মাথায় স্কার্ফ নয়, বরং পুরো শরীরকে আড়াল করাই হল প্রকৃত হিজাব।
পর্দা মানে বন্দিত্ব নয়, বরং সম্মান। পর্দা কোনো শৃঙ্খল নয়, বরং এটি নারীর মর্যাদা, সুরক্ষা ও আধ্যাত্মিক স্বাধীনতার প্রতীক। ইসলাম নারীকে বন্দী করেনি, বরং সম্মানিত করেছে। যে নারী নিজেকে আড়াল করে, সে আসলে নিজের মূল্য বোঝে। আজ রাস্তার ধারে, সোশ্যাল মিডিয়ায়, বাজারে নারীর দেহকে ব্যবহার করা হচ্ছে বিজ্ঞাপনে, দৃষ্টি আকর্ষণে, বিক্রির অস্ত্রে। আর ইসলাম বলেছে, নারী কোনো পণ্য নয়, সে এক মর্যাদাপূর্ণ রত্ন। পর্দা সেই রত্নের মোড়ক যা খুলে গেলে মর্যাদা হারিয়ে যায়। যে নারী পর্দা করে, সে নিজের ঈমান রক্ষা করে, সমাজকে গুনাহ থেকে বাঁচায় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। সূরা আন-নূর আয়াত বাহান্নতে আল্লাহ বলেন, ওয়ামাই ইউতি আল্লাহ ওয়া রাসূলাহু ওয়ায়াখশাল্লাহা ওয়ায়াত্তাকি ফাউলাইকা হুমুল ফাইজুন। যে আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে, আল্লাহকে ভয় করে ও তাকওয়া অবলম্বন করে, তারাই সফল কাম। সামান্য কষ্টের বিনিময়ে চিরস্থায়ী শান্তি। প্রিয় বোনেরা, আজ যদি একটু কষ্ট হয়, একটু ঘাম লাগে, একটু লোকে হাসে, তাতে কি? দুনিয়া অস্থায়ী, কিন্তু জান্নাত চিরস্থায়ী। যে নারী দুনিয়ার গরমে পর্দা করে, আল্লাহ তাকে জান্নাতের ঠান্ডা ছায়ায় রাখবেন। যে নারী মানুষের চোখ থেকে নিজেকে আড়াল করে, আল্লাহ তার মুখমণ্ডল আড়াল করবেন জাহান্নামের আগুন থেকে। দুনিয়ার গরম, অসুবিধা, মানুষের সমালোচনা এসব অস্থায়ী, কিন্তু জাহান্নামের আগুন চিরস্থায়ী। আজ সামান্য কষ্ট সহ্য করে আল্লাহর ফরজ বিধান মেনে চললে কাল জান্নাতে তার ফল পাওয়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা জাআলনা মিনাল মুতাহাজ্জিবাতিল মুতিআতি ওয়ারজুকনাল খাশিয়াতা ওয়াত্তাকওয়া ফিস-সিররি ওয়াল আলানিয়া। হে আল্লাহু, আমাদের সেই নারীদের অন্তর্ভুক্ত করুন যারা হিজাবধারী ও অনুগত। আমাদের অন্তরে প্রকাশ্যে তাকওয়া ও আল্লাহ ভীতি দান করুন। হে আল্লাহু, আমাদের নারীদের পর্দাসীন, পবিত্র ও অনুগত বানান। আমাদের অন্তরে আপনার ভয়, লজ্জা ও তাকওয়া দান করুন। আর আমাদের সবাইকে নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে জান্নাতে স্থান দিন।